হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং আর এস এস ফ্যামিলি চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করতেছি। আর আমি সকাল সকাল স্নান করে এসে ঠাকুরকে ফুল দিয়ে দিলাম, তো সেখান থেকেই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আজকে সকালে প্রসাদ ছিল একটু চকলেট আর হচ্ছে খেজুর। আজকে তেমন কিছু ছিল না, তার জন্য ভাবলাম একটু চকলেট দিয়ে দিই। আর ফলের মধ্যে খেজুর ছিল, তার জন্য ওটা দিয়ে দিয়েছি। আর আজকে সকাল রেডি রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? একটা জায়গায় যাব, তার জন্য আজকে সকাল সকাল ঠাকুরকে ফুল দিয়ে রেডি হয়ে যাচ্ছি। আর আজকে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এখন বাজে নয়টা, নয়টা বেজে গেছে, তাও কিন্তু ঠান্ডা কিন্তু এখনও কাটছে না। আজকের দিনটা ছিল সোমবার, তার জন্য আমরা যাব শিব মন্দিরে পুজো দিতে। আমাদের যে মেয়ে গানের মাস্টার আসে, ওই গানের মাস্টারটার বাড়িতে শিব মন্দির আছে, বড় একটা শিব মন্দির আছে। ও ডাকে সবসময়, কিন্তু আমরা যেতে সময় পাই না। তার জন্য কালকে ভাবলাম যে চলো কাল তো শিব সোমবার, তো চলো শিব মন্দিরে পুজো দিয়ে আসি। তো যেমন কথা তেমনই কাজ। আমার শাশুড়ি মা, আমার মেয়ে আর আমি তিনজন মিলে যাব। আমার কর্তামশাই ঘরে নেই, ওর কাছে কাজ করতে, শ্বশুর বাড়িতে একাই থাকবে। সবাই চলে গেলে হবে না, কারণ গরু আছে তার জন্য। আর আমি এখানে ভয়েস দিতে একদম পারছি না, আমার তো পুরো ঠান্ডা লেগে গেছে, গলা পুরো বসে গেছে। আমার ভয়েসটা শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো কিনা জানি না, কিন্তু সত্যি কথা বলতে আমি ভয়েসটা দিতে পারছি না। একটুখানি ভয়েস দিই, আবার থেমে যাই, আবার ভয়েস দিই, কারণ নাকগুলো এঁটে গেছে, পুরো এক নিঃশ্বাসে কথা বলতে আমি পারি না। আর আমার যে কী হয়েছে আমি জানি না, আমার দুই দিন ছাড়া আমার সর্দি কাশি যেন পুরো লেগেই আছে। এই যে কিছুদিন আগে এক মাস হয়নি হয়তো জ্বর হয়েছিল, আবার সর্দি কাশি লেগে গেছে, জানি না আবার জ্বর আসবে কি না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শাড়ি পরা হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি। আর আমাকে এই লুকে কেমন লাগছে তোমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমারটা আমাদের এখানে কী বলতো, গ্রামের দিকে বাড়ি, বেশি সাজগোজ করি না। এই সামান্য লিপস্টিক আর কাজল তো নেই, আমি সামান্য লিপস্টিক আর কাজল এটাই পরি। জানি হয়তো আমাকে ভালো লাগেনি, পুরো ভূতনির মতো লাগছে। যাই হোক, আমি যেমন আমি তেমনই, আমি বেশি অত সাজগোজ করা পছন্দ করি না, তার জন্য সাজি না। আর সাজলেও হয়তো আমাকে ভালো লাগবে না, তার জন্য আমি সাজি না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন শিব মন্দিরে চলে এসেছি। এসে দেখি না এই যে পুজো আরম্ভ হয়ে গেছে। তো কিছু লোক দুধ ডাব দিতে এসেছে আর কিছু প্রেগনেন্ট মহিলা এসেছে সুস্নান করতে, তো তাই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। মন্দিরটা ছিল বেশি বড় নয়, মিডিয়ামই, আর আর একদম বেশি ছোটও না। এই যে দেখো মন্দিরটা দূর থেকে দেখাচ্ছে, এই যে এইরকমই মন্দিরটা, পুরো চন্দ্রেশ্বরের মতো ছোট সাইজেরই মন্দির। চন্দ্রেশ্বর যেরকম বড়, এটা হচ্ছে একটু ছোট।
এই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বাড়ি চলে যাবো। আর খুব খিদে পেয়েছে, আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি। মাস্টারমশাই অনেক করে বলছে যে থাকো থাকো, আমি বলছি না, আমার তো আজকে সোমবার, তার জন্য নিরামিষ খাবো। তো মাস্টারের বাড়িতে থেকে গেলে তো হবে না, ওরা তো নিরামিষ রান্না করেনি আর কিছু ধোয়া ধুই তো কিছু করেনি, তার জন্য ওদের বাড়িতে থাকলাম না। আমরা বাড়ি চলে এসেছি। এসে কী খাবো কী খাবো, তার জন্য নারকেল ছাড়িয়ে নিলাম।
তোমরা নারকেল ছাড়াতে পারো গো? আমি কিন্তু নারকেল ছাড়াতে পারি। আর এই নারকেলটা না খুবই নরম, দেখতে পাচ্ছ ছালগুলো কাঁচা হয়ে আছে। আর আমার তো নারকেল খেতে খুব ভালো লাগে, আর নারকেলের জলটা খেতে তো খুবই ভালো লাগে। আমরা কিন্তু নারকেলের জলটা কিন্তু ফেলে দিই না, আমরা সবটাই খেয়ে নিই। নরম নারকেল হোক বা শুকনো নারকেল হোক, আমরা নারকেলের জলটা পুরোটাই খেয়ে নিই। মেয়েকে জানলাম, মেয়ে বলছে খাবো না, কিন্তু আমার দারুণ লেগেছে, মিষ্টিটা খুব মিষ্টি ছিল। আর নারকেলটা দেখো এই যে খুবই নরম, বেশি এমন শক্ত হয়নি। আর আমার তো নরম নারকেল এক দু মালা বসিয়ে দিলে আমি ঝটপট করে খেয়ে নেবো, জানো আমার নরম নারকেল খেতে এতটাই ভালোবাসি। মেয়েকে বললাম বাটি নিয়ে আসো, তুলে রেখে দেবো, মুড়ি খাবো, তার জন্য তুলে নিচ্ছি। আর ততক্ষণ আমি নারকেলগুলো তুলতে থাকি, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার তোমাদের ভালোবাসা পেয়ে আমার চার হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। একটু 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 করতে করতে আমার চার হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। এটাই আমি চাই যে তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিও, যাতে আমি আরও আরও এগোতে পারি। তোমাদের ভালোবাসা না পেলে আমি এগোতেই পারবো না। আর আমার কিন্তু খুব খুব ইচ্ছে একটা প্লে বাটন পাওয়ার, জন্য জানি না আমার এই স্বপ্নটা পূরণ হবে কি না, তো তোমাদের ভালোবাসা যদি পাই আমার অবশ্যই একদিন স্বপ্নটা পূরণ হবে। আর আমি এখন ছাদে বসে পড়েছি, বাতাসা কলা আর নারকেল নিয়ে খেতে বসে পড়েছি। আমি আর আমার মেয়ে ততক্ষণে খেতে থাকি ছোলা মুড়ি আর নারকেল কলা বাতাসা দিয়ে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।